এক লরা ডেলানির কাছেই যেন হেরেছে বাংলাদেশের মেয়েরা। শেষ ওভারের নাটকীয় মোড়ে জয় ছিনিয়ে নিয়েছে আইরিশ অলরাউন্ডার। টানা তিন বাউন্ডারি হাঁকিয়েছেন তিনি শেষ ওভারে। তাতে করে টি টোয়েন্টিতে ধবল ধোলাই হতে হয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দলকে। ওয়ানডের দাপুটে সিরিজ জয়ের ধারা টি টোয়েন্টি সিরিজে থাকেনি অব্যাহত। ব্যাটারদের দুর্বলতায় স্কোরবোর্ডে মাত্র একশো তেইশ রান তুলতে সক্ষম হয় নিগার সুলতানার দল। যদিও সোবাহানা মোস্তারি ও শারমিন সুলতানার একাত্তর রানের জুটিতে বড় সংগ্রহের স্বপ্ন দেখছিল দল, কিন্তু এরপর রীতিমতো তাসের ঘরে পরিণত হয়েছে বাংলাদেশের ব্যাটিং অর্ডার।
আট লেয়ারের Senora anti infection sanitary napkin.
স্বল্প রানের পুঁজি নিয়েও লড়াই করতে দ্বিধা করেনি জ্যোতির দল। আয়ারল্যান্ডের ওপেনিং জুটিতে বাংলাদেশের জয়ের আশা ক্ষীণ হয়েছিল বটে, কিন্তু সেখান থেকেও ঘুরে দাঁড়ানোর যাত্রা শুরু করেছিলেন জান্নাতুল ফেরদৌস সুমনা। তিনি এমি হান্টারের উইকেট তুলে নেন। দ্রুত সময়ের মধ্যে গ্যাবি লুইসও ফেরেন প্যাভিলনে। এরপরে যেন ম্যাচের লাগাম নিজেদের হাতের মুঠোয় নিয়ে আসতে শুরু করে বাংলাদেশ। শেষ ওভারে জয়ের জন্য আইরিশদের প্রয়োজন ছিল পনেরো রান। স্বর্ণা আক্তারের বিশতম ওভারের প্রথম বলে উইকেট পায় বাংলাদেশ, তাতে জমে যায় ম্যাচ। কিন্তু লরা ডেলানি যেন শান্ত বদনে অবলোকন করছিলেন পরিস্থিতি, তিনি ভরসা রেখেছিলেন নিজের উপর। আর সেই আত্মবিশ্বাসের ওপর ভর করে লরা আইরিশ তরি ভিড়িয়েছেন জয়ের বন্দরে। দ্বিতীয় বলে দুই রান নিয়ে স্ট্রাইক নিজের কাছেই রাখেন লরা ডেলানি। এরপর টানা তিনটি বাউন্ডারি হাঁকান ডেলেনি। তার এমন দুর্দান্ত ব্যাটিং দৃঢ়তার জোরেই জিতেছে আয়ারল্যান্ড। একত্রিশ বলে ছত্রিশ রানে অপরাজিত থেকেছেন তিনি। দলের জয় নিশ্চিত করেই মাঠ ছেড়েছেন। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।